বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর। সম্মানিত কোম্পানির হাটের আশপাশের সকল মা বোনগণ ও কোম্পানির হাটের সকল ব্যবসায়ী শ্রোতা ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন হতে যাচ্ছে কোম্পানির হাট মধ্যম বাজার, কোম্পানির হাট medical hall and doctor chamber. আজ 7ই সেপ্টেম্বর রোজ রবিবার বিকেল 5টায় শুভ উদ্বোধন। উক্ত শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। একান্ত শুভ দৃষ্টি, মুখে নিবেন মিষ্টি, welcome. যোগাযোগের ঠিকানা কোম্পানির হাট মধ্যম বাজার মেইন রোডে জিরো পয়েন্টের পূর্ব পাশে কোম্পানির হাট medical hall and doctor chamber. এখানে সকল ধরনের মাইনর সার্জারি করা হয়। নেবুলাইজারের মাধ্যমে তিল আঁচিল নির্মূল করা হয়। হাড় ভাঙা, মচকে যাওয়া, অ্যাক্সিডেন্ট, টিউমার অপারেশন করা হয়। অপারেশন ছাড়া আধুনিক পদ্ধতির মাধ্যমে নাকের মাংস বৃদ্ধি ও নির্মূল করা হয়। ডিভাইস, কসমেটিক, সুন্নতি খতনা করা হয়।